আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach চ্যানেলের দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকে ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমেরিকা মহাদেশের দেশ কানাডা, তো বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ এই স্পেশালি সাবকন্টিনেন্টের মানুষদের জন্য একটি স্বপ্নের রাষ্ট্র বলা যায়। এবং কানাডাতে সাম্প্রতিক সময় আমরা দেখেছি বেশ সহজে অনেকগুলি ভিসা এবং ভিসা নীতি, কর্মনীতি পরিবর্তন করেছে এবং প্রচুর পরিমাণে অভিবাসীদেরকে কিন্তু তারা আকৃষ্ট করেছে সেখানে যাওয়ার জন্য। তো সাম্প্রতিক সময় একটি নিউজ এসেছে যে ব্যাপক হারে অভিবাসী গ্রহণে লাগাম টানছে কানাডা। তো যে যে হারে বছরে ব্যাপকভাবে অভিবাসী গ্রহণ করেছিল সেই লক্ষ্যমাত্রা থেকে সরে এসে কানাডা সরকার কিন্তু একটি সিদ্ধান্ত নিয়েছে যে উল্লেখযোগ্য মাত্রায় অভিবাসন নীতিতে পরিবর্তন এনে অভিবাসন গ্রহণে তারা লাগাম টানবে। তো কি পরিমাণ লাগাম টানা টানছে এবং কি নিউজটি রয়েছে এটি আজকে আপনাদের সঙ্গে উপস্থাপন করব। সবকিছু জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তবে যারা নতুন রয়েছেন তাদেরকে অনুরোধ করছি jobs and career coach channel subscribe করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন jobs and career coach চ্যানেলের ভেরিফাইড ফেসবুক পেজ। সো এই পেজটিতে আসলে আপনারা বিভিন্ন দেশের ওয়ার্ক পারমিট, বিভিন্ন কান্ট্রি রিলেটেড এবং ভিসা রিলেটেড ইনফরমেশনগুলো সবার আগে জানতে পারবেন। এবং এছাড়াও সরকারি এবং বেসরকারি বিভিন্ন চাকরির লেটেস্ট আপডেটগুলো আমাদের ফেসবুক পেজের মাধ্যমে আপনারা সবার আগে পেয়ে যাবেন। এবং একই সঙ্গে এই ফেসবুক পেজের মেসেঞ্জারের মাধ্যমে কিন্তু আপনারা আমাদেরকে সরাসরি মেসেজ করতে পারেন এবং আপনাদের বিভিন্ন জিজ্ঞাসা সম্পর্ক নিয়ে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজের মাধ্যমে। তো অবশ্যই আমাদের ফেসবুক পেজটি অবশ্যই লাইক এবং ফলো করবেন। একই সঙ্গে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন jobs and career coach চ্যানেলের ভেরিফাইড ইউটিউব পেজ। সো এই পেজে আসলে আপনারা দেখতে পাচ্ছেন হাঙ্গেরি, জার্মানি, আপনার রাশিয়া, boesl এর বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি সহ অস্ট্রেলিয়া এবং দেশি বিদেশি বিভিন্ন ওয়ার্ক এবং ভিসা প্রসেসিং রিলেটেড যে ভিডিও এবং লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেয়ে যাবেন। এবং একই সঙ্গে সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি বা লেটেস্ট জব সার্কুলারগুলোও নিয়মিতভাবে jobs and career coach চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তো আর দেরি নয়, jobs and career coach চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন এখন আমরা মূল ভিডিওতে চলে যাই। এই মুহূর্তে আমি মূল যে সংবাদ সেটা আপনাদেরকে একটু শোনাচ্ছি যে কয়েক বছর ধরে ব্যাপক হারে অভিবাসী গ্রহণ করার পর এবার অভিবাসন লক্ষ্যমাত্রাকে উল্লেখযোগ্যভাবে কমানোর সিদ্ধান্ত নিয়েছে কানাডা। আপনার এই তথ্যটি নিশ্চিত করেছে দেশটির কর্তৃপক্ষ। এক প্রতিবেদনে মার্কিন সংবাদ মাধ্যমের ভয়েস অব আমেরিকা এই খবর নিশ্চিত রয়েছে। সো প্রতিবেদনে বলা হয়েছে, প্রতি বছর কানাডার জনসংখ্যা প্রায় চার কোটি দশ লাখে পৌঁছেছে। এ অবস্থায় জনসংখ্যা বৃদ্ধি থামাতে এই সিদ্ধান্ত নিয়েছে দেশটি। এর আগে দু হাজার পঁচিশ ও দু হাজার ছাব্বিশ সালে পাঁচ লাখ করে নতুন স্থায়ী বাসিন্দাকে নথিভুক্ত করার পরিকল্পনা নেয় অভিবাসন মন্ত্রণালয়। তবে সংশোধিত অভিবাসন লক্ষ্যমাত্রায় এই সংখ্যা কমিয়ে দু হাজার পঁচিশ সালে তিন লাখ পঁচানব্বই হাজার এবং ছাব্বিশ সালে আপনার তিন লাখ আশি হাজার করা হয়েছে। জানা যাচ্ছে দু হাজার সাতাশ সালে লক্ষ্যমাত্রা আরও কমিয়ে তিন লাখ পঁয়ষট্টি হাজার নির্ধারণ করা হয়েছে। কয়েক বছর ধরেই স্থায়ী ও অস্থায়ী ভিত্তিতে কানাডায় আসা মানুষের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, ফলে জনবিস্ফোরণের আগেই তা থামানোর চেষ্টা করছে দেশটি। বিশেষ করে আবাসন ও ক্রয় ক্ষমতার পর চাপ সৃষ্টি হয়েছে বলে স্বীকার করেছেন কানাডিয়ান মন্ত্রীরা। আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে অভিবাসন ইস্যুতে বেশ গুরুত্ব পাচ্ছে। এক অনুসন্ধানে দেখা যাচ্ছে আটান্ন শতাংশ কানাডিয়ান মনে করছে অনেক বেশি অভিবাসী গ্রহণ করা হয়েছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আমরা দেখতে পাচ্ছি যে দু হাজার সাতাশ সালকে লক্ষ্য করে কানাডিয়ান সরকার অভিবাসন নীতিতে পরিবর্তন এনেছে বা আনতে যাচ্ছে, এবং যেহেতু কানাডার সামনে একটি নির্বাচন রয়েছে, সো আমরা বলতেই পারি তো এই মুহূর্তে কানাডায় যারা যেতে চাচ্ছেন বা অভিবাসী যারা রয়েছেন, এটা তাদের জন্য খুব একটা সুখকর নয় বা সুসংবাদ নয়। তো এছাড়াও কানাডাতে জব মার্কেটের অবস্থা খুব একটা ভালো না এবং জীবনযাত্রার মান দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। তো সেইটা তো আমরা আগে থেকেই জানি যে কানাডা এই মুহূর্তে খুব একটা যে সুইটেবল, স্পেশালি স্টুডেন্ট ভিসায় যে সেখানে পিআর এর জন্য অ্যাপ্লাই করা বা চিন্তা করা খুব একটা নয়। আর ওয়ার্ক ভিসা বা ওয়ার্ক পারমিটে তো তেমন একটা নয়। তো এই ছিল আজকের ভিডিওটি, কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যারা কানাডায় যেতে চাচ্ছেন তাদের জন্য একটি দুঃসংবাদই বলা যায়। তো আমাদের চ্যানেলটি দেখতে থাকুন। আমাদের চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনারা ইউরোপ, অস্ট্রেলিয়া, ব্রুনাই, কানাডা, বাংলাদেশের সরকারিভাবে বিভিন্ন ধরনের ওয়ার্ক ভিসা এবং ভিসা পারমিটের বিভিন্ন ইনফরমেশনগুলো সবার আগে পেয়ে যাবেন। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন jobs and career coach channel. সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলে শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। শুভ বিদায়।